যে আমি বিস্তারিত পড়াশোনা করার সেটা যে ইয়েটা সেটা আমি পারিনি, অতএব আমি এই মুহূর্তে আপনাদের এই অভিযোগের এই প্রশ্নের উত্তর আমি দিতে অপারগ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন করেছে প্রসিকিউশন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই আবেদন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী ও বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। উক্ত মামলার আসামি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক IGP chawdhuryabdullahalmamun। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অনুপস্থিত এবং আসামিপক্ষ আইনজীবী নিয়োগ না দেওয়ার কারণে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আমির হোসেনকে। শুনানিতে আমির হোসেন বলেন, এই মামলার নথিপত্র আমি ২৫ জুন হাতে পেয়েছি, তাই আমি এই মামলার জন্য যথাযথ প্রস্তুতি নিতে পারিনি। আমি ঠিকমতো লেখাপড়া করতে পারিনি এই মামলার জন্য। তাই এই মামলার জন্য লেখাপড়া ও প্রয়োজনীয় প্রস্তুতির জন্য আমি ১৫ দিন সময় চেয়েছি আদালতের কাছে। বিজ্ঞ আদালত আমাকে ৬ দিনের সময় দিয়ে আগামী সোমবার মামলার শুনানির দিন ধার্য করেছে। শেখ হাসিনার আইনজীবীর বক্তব্য সমালোচনা করে অনেকেই বলেন, তিনি ঠিকমতো লেখাপড়াই করতে পারেননি, তাহলে মামলা চালাবেন কীভাবে?
সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। ঐতিহাসিক মামলা বলেছি, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। কঠিন গুরুতর চার্জের মামলা, এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে। সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি। লার্নেড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছে। আমি চেয়েছি 15 দিন, উনি আমাদেরকে এই 7 দিন দিয়ে, 7 দিনের একটু কম, 6 দিন হয়েছে। আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে, তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে। আমি মনে করি যে তার বিরুদ্ধে যে 5টি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই। এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব। কারণ আমি মনে করি আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার পক্ষে ইতিপূর্বেও আমি তার পক্ষেই ছিলাম, রাষ্ট্রপক্ষে, আজকেও আমি রাষ্ট্রপক্ষে তার পক্ষে। এই কথার জবাব প্রথমেই দিয়েছি। ইন এ নাটসেল আমি বলেছি যে এই 5টি অভিযোগ তার বিরুদ্ধে লাই করবে না, কিন্তু আমি একটা কথা বলেছি যে এর বিস্তারিত ব্যাখ্যা আজকে আমি দিতে পারবো না, আজকে আমি দিতে পারবো না, আমি সাফিসিয়েন্ট পড়াশোনা করতে পারি নাই। কিন্তু আমি বলছি তো আমি অসুস্থ ছিলাম।